खजीना, ओ ज़ीरे कदम आज भी आलम का खजीना, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। মহিলা সাহাবী আবার দৌড়ায়, কিছু দূর যাওয়ার পর আরো কিছু সাহাবা একরাম ডাক দিছে, ও মা কই যাও, কই যাও? কই ওহুদে যাই, ওহুদে, ওহুদে যা কি করবা, লাভ নাই। কেন রে? কই তোমার যে স্বামী ওহুদে আসছিল, তোমার স্বামী শহীদ হয়ে গেছে। মহিলা ডাক দিয়ে বলে, স্বামীর খবর নেওয়ার জন্য ওহুদে যাই না, বল বল আমার পেয়ারা রসুল নাকি শহীদ হয়ে গেছে, বলো দেখি আমার পয়গম্বর কেমন আছে। আবার কিছু দূর দৌড়ে মহিলা যায়, কিছু সাহাবা একরাম ডাক দিছে, ও মা কই যাও? উন্মাদের মতো পাগলের মতো কই দৌড়াই? কই ওহুদে যায়, ওহুদে। কেন যাও? যায়া তো কোনো লাভ হবে না, তোমার যে সন্তানগুলা ওহুদে আসছিল সন্তানটাও মারা গেছে, সন্তান আর ওহুদে বেঁচে নাই। মহিলা সাহাবী ডাক দেয়া বলে, সাহাবী, বাবা মারা গেছে, ভাই মারা গেছে, স্বামী মারা গেছে, সন্তান মারা গেছে, কোনো আফসোস নাই। আগে বলো আমার পেয়ারা রসুল মুহাম্মদ কেমন আছে? সাহাবী মহিলা দৌড়ায় পয়গম্বরের সামনে গিয়ে হাজির হইছে। নবী জখম প্রাপ্ত হইছে, আঘাত প্রাপ্ত হইছে, কিন্তু পয়গম্বর শহীদ হয় নাই। মহিলা সাহাবী পয়গম্বরের সামনে দাঁড়ায় বলে, ও রাসূল, এই উহুদের ময়দানে আমার বাবাও নাই, মাও, আমার ভাইও নাই, আমার স্বামীও নাই, আমার সন্তানও নাই। ও পয়গম্বর, আল্লাহর নামের শপথ করে বলি, আমার দিলের ভিতরে বিন্দু পরিমাণ কোনো আঘাত নাই, কষ্ট নাই। আপনি দুনিয়ায় বেঁচে আছেন, এটা আমার সব থেকে বড় পাওয়া। সাহাবা একরাম এমন পাগল ছিল পয়গম্বরের, গভীর রজনীতে খবর ছড়ায় গেছে মদিনার অলি গলির ভিতরে, কদ কুতিলা মুহাম্মদ, কদ কুতিলা মুহাম্মদ, নবী নাই, নবী নাই, নবী নাই। নবীর একজন আশিক সাহাবী, নাম হলো হানজালা রাদিয়াল্লাহু আনহু। ওই রাত্রে বিবাহ করছেন, বিবির সঙ্গে একসঙ্গে বাসর ঘরে বাসর করেছেন। গভীর রজনীতে উঠছেন, নাপাক শরীরকে ধৌত করে গোসল করে পবিত্র হবে।
গোসলের কিনারায় হানজালা চলে গেছে। হানজালা যখন গোসলের কিনারায় যায়, মদিনার রাস্তা দিয়ে কে যেন বলে যায়, কদ কুতিলা মুহাম্মদ, নবী আর জগতে বেঁচে নাই। হানজালা রাদিয়াল্লাহু আনহুর মনের ভিতরে নবীর ইশক আর মহব্বতের একটা সাগরের ঢেউ খেলে গেল। যে জমিনের ভিতরে আমার রাসূল নাই, আমি হানজালার ওই জমিনে বেঁচে থেকে আর লাভ কি? আমার রাসূল যে মদিনায় নাই, আমি হানজালা ওই আর মদিনায় ওই জগতে জমিনের ভিতরে আর থাকতে চাই না। হানজালা রাদিয়াল্লাহু আনহুর ভিতরে রাসূলের ইশক আর মহব্বতের জোশ এমন ভাবে লাগছে, হানজালা আর গোসলের ভিতরে ঢুকে গোসল করতে পারে নাই, শরীরের ভিতরে পানি দিতে পারে নাই। নবী নাই, পাক সাফ হয়ে আর কি হবে, শরীর রেখে আর কি হবে। বিবির দরবারে আসছে হানজালা। হানজালা বিবির কাছে এসে বিবির ডাক দিয়ে কয়, আমার রসুল দুনিয়াতে নাই, কে যেন খবর রটায় দিছে। ও বিবি, গোসল দিয়ে আর কি করব, যে বেঈমানের দল আমার নবীকে মারছে, ওই বেঈমানকে আমি আর দুনিয়ায় রাখতে চাই না। নে বিবি নে, নবীর দুশ্মন মারার জন্য গোসলের সময় নাই, কাপড় নে, তরবারি আমার হাতে উঠায়া দিই। কান্দিয়া কুলুরে হানজালা শহীদ রে, কলিজা চিরিছে রে সেই জঙ্গে ওহুদে। নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত রীতে রে সেই জঙ্গে ওহুদে। নবীর ডাকে আধার রাতে কহেন বিবির তরে, বিয়ে রাতরে চলছি রণে, বিদায় দেওয়া মারে রে যাব জঙ্গে ওহুদে। হাত তুলে স্ত্রী বলে আল্লাহর দরবারে, বিয়ে রাতরে নব স্বামী সপিলাম তো মারে রে সেই জঙ্গে ওহুদে। হানজালা রাদিয়াল্লাহু আনহু বিবির কাছ থেকে তরবারি নিছে, তরবারিটা নিয়ে হানজালা একটা দৌড় দিয়ে উহুদের ময়দানে গেছে। উহুদের ময়দানে গিয়ে হানজালা কাফেরের শিবিরের ভিতরে ঢুকছে। কাফেরের শিবিরের ভিতরে ঢুকে কতজন কাফেরকে কচু কাটা করছে, নিজেও জখম প্রাপ্ত হইছে। হানজালা কাফেরদের আঘাতে শহীদ হয়ে গেছেন। যুদ্ধে গেলেন, যুদ্ধে গেলেন, শহীদ হইলেন নাপাক হালাতে। নবী জেনে সাহাবাদের বলেন গোসল দিতে রে সেই জঙ্গে ওহুদে। অমনি গাইবি আওয়াজ নবীজি পাইলেন শুনিতে, হানজালার গোসল হইবে ফেরেশতাদের হাতে রে জান্নাতের পানিতে। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, তোমরা যদি আমি আল্লাহর মহব্বত চাও, আমার পয়গম্বরের গোলাম হও, আমার নবীর গোলাম হও, মহব্বত প্রকাশ করব আমি আল্লাহ, আমি আল্লাহ তোরে ভালোবাসবো, আমি আল্লাহ তোর উপরে দয়া করব, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। তাকাও হানজালার দিকে, শুহাদায়ে উহুদদেরকে যখন এক জায়গায় জমা করছে, রাসূল বলে ইদফিনুহুম ফি দিমাইহিম ইয়ানি ইয়াউমা উহুদিন ওয়া লাম ইউগাসসিলুহুম। ও সাহাবা একরাম, আমার এই উহুদের শহীদদেরকে বিনা গোসলে রক্তমাখা অবস্থায় তাদেরকে দাফন দেয়া দাও। সাহাবা একরাম দাফন কাজে ব্যস্ত। যার কুরআন তেলাওয়াত যত বেশি ছিল, যে যার সম্পর্কে জানতো যে সে এত কোরআন জানতো, তাকে একটা গর্তের ভিতরে, একটা কবরের ভিতরে বহু শহীদদের লাশকে দাফন দেওয়া হতো। ওরে আব্বা জান তাকাও, পয়গম্বর যখন নির্দেশ দিছে রক্ত মাখা অবস্থায় তাদের শরীরকে এভাবেই দাফন দেয়া দাও, সাহাবা একরাম দাফন কাজে ব্যস্ত। হঠাৎ করে একজন আম্মাজান মহিলা আসছে, হাতগুলা রাঙানো, হাতগুলা রাঙানো। মহিলা ডাক দিয়েছে, বলে, ও পয়গম্বর, আমার স্বামীর নাম হানজালা। কোন হানজালা? যে হানজালার গতকাল বিবাহ হয়েছিল, আমি তো তার রুখসত দিছিলাম, সে তো মদিনায় ছিল, কেমনে আসলো? মহিলা ডাক দিয়ে বলে, গো পয়গম্বর, আমার স্বামী গতকাল আমার সঙ্গে বাসর করছে, গোসলের কিনারায় যখন আমার স্বামী গিয়েছে, কে যেন খবর রটাইছে আপনি নাই, তো আমার স্বামী আর গোসল করতে ঢুকতে পারে নাই, আপনার মহব্বতে গোসলকে বাদ দিয়া উহুদের ময়দানে আমার স্বামী চলে আসছে গো নবী। ও পয়গম্বর, জীবিত কোন সাহাবীর ভিতরে আমি আমার স্বামীকে পাই নাই। নবী গো, আমার মন বলে আমার স্বামী উহুদের ময়দানে কোন জায়গায় শহীদ হয়ে পড়ে আছে। দুনিয়ার সমস্ত উহুদের সব শহীদদের লাশ রক্তমাখা অবস্থায় গোসল ছাড়াই আপনি দাফন দেন, কিন্তু আমার স্বামী যেহেতু নাপাক, আমি আমার নাপাক স্বামীকে নাপাক অবস্থায় কবরে পাঠাইতে চাই না গো নবী। আপনি আমার স্বামীকে গোসল দিয়া দাফন দিয়া দেন। পয়গম্বর ডাক দিয়ে বলে, সাহাবা দেখো আমার হানজালার লাশ কোন জায়গায় পাওয়া যায়। সাহাবা একরাম খোঁজাখুঁজি শুরু করলেন, কোন জায়গায় হানজালার লাশ পাওয়া যায় না, শহীদের লাশ পাওয়া যায় না। কিছুক্ষণ পর তাকায়া দেখে হানজালার লাশ উহুদের এক প্রান্তে পড়ে আছি, কেমন যেন এই মাত্র গোসল করায়া হানজালার লাশটা রাখা হয়েছে, চুল থেকে টপটপায়া সুগন্ধি যুক্ত পানি টপকায়া পড়ি। এই হলো নবীর আশেক, নবীর মহব্বত করনেওয়ালাদের সাথে আল্লাহর সম্পর্ক। আল্লাহ মহব্বত করবে তাদেরকে, এটা আল্লাহর ওয়াদা। তুমি আমার রসুলের অনু